না দেখলে মিস করবেন, এই বেলটা কিন্তু না দেখলেই মিস করবেন। আর এই বেলটা যদি আপনি সুন্দর লাগবে, দেখার মতো সুন্দর লাগবে, স্পেশালি একটা বেল।
মানে সেই স্পেশাল
এটা আমার ব্যক্তিগতভাবে অনেক সুন্দর লাগে, অনেক চমৎকার বেলগুলো আপনারা নিয়ে নিতে পারেন যাদের পছন্দ হয়।
ও
এখন এই বেলটা নিয়ে, এটা হচ্ছে এটা যারা একটু স্টাইলিশ বা ফ্যাশনেবল করতে চান, এই হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি।
দেখলেই বুঝতে পারেন সারা বাংলাদেশে এই পাশে
বড়ি তো অবশ্যই মাস্ট, বাইরে প্রবাসে থাকেন সে বাইরেও নিতে পারেন। অসাধারণ, যারা দেশ চমৎকার ডিজাইন।
দেখেন, এটার লুকটা কিন্তু অনেক জোস, অনেক।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম চমৎকার ডিজাইনের কিছু বেল্ট নিয়ে, যেগুলো হচ্ছে স্পেশালিস্ট। যারা রিপিটে বেল করছেন, স্টাইলিশ ফ্যাশনেবল বেল্ট করছেন, আর বেল্টের ভিডিওটা আজকে চমৎকার ডিজাইনে হতে যাচ্ছে। যারা একটু ফ্যাশনেবল বেল্ট করছেন, এখানে দেখতে পাচ্ছেন অনেক ডিজাইনে খুব সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনে কিছু বেল পাবেন। আর এই বেলগুলো নিতে হলে চলে আসতে হবে Haji Hossain Plaza, Demra staff quarter, Dhaka. আমাদের ইসলামিয়া লেদার অ্যান্ড ওয়াচে চলে আসবেন, এখান থেকে আপনি সব ধরনের বেল নিতে পারেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বেল পাবেন, এখানে বেল পেয়ে যাবেন। এইখানে কিন্তু প্রচুর পরিমাণ ওয়ালেট পেয়ে যাবেন। আর এই পাশে কিন্তু ঘড়ি তো অবশ্যই মাস্ট পেয়ে খুব চমৎকার ডিজাইনের ঘড়িগুলি আপনি পেয়ে যাবেন। চলে আসুন আমাদের শপে এসে দেখে নিতে পারেন। শুরুতেই আমি যে বেলটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, একটু ফ্যাশনেবল স্টাইলিশ এই বেলটা নিয়ে। এটা হচ্ছে, এটাকে বেনি বেল বলা হয়। আর এই বেলটা হচ্ছে চমৎকার, পুরোটা বেল কিন্তু হাতে কাজ করা, খুব ডিজাইনেবল। যারা একটু পড়তে চান এই ধরনের স্টাইলিশ ফ্যাশনের বেল, চলে আসবেন আমাদের এখানে। অথবা যদি কেউ আসতে না পারেন হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা home delivery, cash on delivery দিয়ে থাকি। যদি কেউ জানতে চান বা এটা প্রাইসটা কত, আমাদের রেগুলার প্রাইস যেটা সেটাই থাকছে মাত্র 850 টাকার মধ্যে।
মাত্র 850 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
850 টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারতেছেন। যারা আমাদের শপ অ্যাড্রেসে আসতেছেন চলে আসতে পারেন Islamia leather, Haji Hossain Plaza, Shopping Complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান অথবা 73 নাম্বার দোকানে এসে দেখে নিতে পারেন। আচ্ছা, আরও একটা বেল দেখাবো হচ্ছে এটা। এটা হচ্ছে গুচি ব্র্যান্ডিং করা আছে, দেখেন খুব চমৎকার গুচির।
কি গুচির, একেবারে গুচি ব্র্যান্ডিং করা।
আর যখন এটা আপনি ফ্যাশনেবল ভাবে যখন আপনি পরবেন তখন কিন্তু আপনাকে আরো লুকটা ভালো দেখা যাবে। আমি আপনাদেরকে একটু ফিটিং করে দেখাইলে একটা বেল, এই যে দেখেন,
দেখেন এটার লুকটা কিন্তু অনেক জোস।
চমৎকার ডিজাইন, অনেক সুন্দর, অসাধারণ একটা বেল্ট। আর এটা হচ্ছে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার।
একটু ব্ল্যাক এর মধ্যে, এটা একটু অ্যাশ কালারের মধ্যে।
যারা লং টেকসই নিতে চান, যে অনেক দিন ব্যবহার করতে হবে, তাদের জন্য বেল্টটা প্রাইস কিন্তু মাত্র 1150 টাকা। সরি, 1150, ডিসকাউন্ট থাকবে মাত্র 1100 টাকা।
মাত্র মাত্র 1100 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে।
1100 টাকার মধ্যে এই বেল্টটা আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে আরো একটা বেল দেখাবো, সেটা হচ্ছে অসাধারণ কিছু বেল আছে যারা একটু হোয়াইট বেল খোঁজেন রিপিটের মধ্যে।
আচ্ছা, তারপর কোন বেলটা?
এই যে বেলটা দেখেন,
কাজ করা দেখেন, পুরো
পুরোটা বেল হচ্ছে ডিজাইনেবল কাজ করা, একদম সাদার মধ্যে।
একেবারে জোস।
এই বেলটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে নিতে পারেন। এটা প্রাইস থাকবে অনলি মাত্র 1250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
কত? 1250 টাকা।
এত চমৎকার বেল পাবেন 1250 টাকার মধ্যে।
একবার বেলটা দেখেন, হাতে না পেলে বুঝবেনই না।
আমরা চলে আসি এখানে আরমানি একটা ডিজাইনের একটা বেল্ট আছে। দেখেন বেল্টটা আপনারা দেখলেই বুঝতে পারেন, যারা একটু স্টাইলিশ বা ফ্যাশনেবল করতে চান এই বেল্টটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার সুন্দর। পিছনে এখানে কিন্তু একটু আরমানির লোগো দেওয়া আছে, তো এখানে কিন্তু আরমানির লোগো দেওয়া আছে। যারা এই বেল্টটা নিতে চান আমাদের কাছে দুইটা কালার হচ্ছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে চকলেট কালার।
চকলেট কালার,
এই হচ্ছে চকলেট কালারটা,
দুইটা কালার, এই যে ব্ল্যাক কালার আর এই যে চকলেট কালার।
চকলেট কালার। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ফিক্সড অ্যান্ড ফাইনাল 1200 টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনের বেলগুলা আমাদের শপে এসে নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নিতে পারেন। আমরা আরো একটা ডিজাইনের বেল দেখাবো, সেটা হচ্ছে অসাধারণ সুন্দর একটা বেল, না দেখলে মিস করবেন। এই বেলটা কিন্তু না দেখলেই মিস করবেন। আর এই বেলটা যদি আপনি কোমরে মাজায় পরেন, যদি একটা জিন্সের ভালো প্যান্টের সাথে, লুকটাই চেঞ্জ হবে।
একেবারে একেবারে লাস্ট থেকে শুরু করে একেবারে ফার্স্ট পর্যন্ত কাজ করা, একেবারে
পুরো একটা বেল কাজ করে। যখন আপনি ফিটিং করতে যাবেন, আপনি এখান থেকে কেটে একদম পুরো একটা বেলে কিন্তু একদম আনকমন ভাবে ব্যবহার করতে পারবেন।
তাদের নিজস্ব মাঝে ফিট করতে গেলে একটু কেটে নিতে হবে।
এই যে এভাবে থাকবে, হ্যাঁ, বেলটা পরলে একদম এভাবে স্টাইলিশ ভাবে থাকবে। আর এই বেলটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, চিন্তা করছি আজকের ভিডিওতে একদম ফাইনালি 2400 টাকা রেট দেবো। মাত্র 2400 টাকার মধ্যে এই বেলটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
2400 টাকা।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে 2400 টাকার মধ্যে।
আচ্ছা, এটার ভিতরে কালারও তো আছে মনে হয় না?
আমরা আরেকটা বেল দেখাবো, এটা হচ্ছে, ও সরি, এটা দুইটা কালার। আচ্ছা, এই হচ্ছে চকলেট এবং ব্ল্যাক।
চকলেট কালার, ব্ল্যাক কালার,
দেখেন কার কোন কালারটা ভালো লাগে নিয়ে নিতে পারেন।
দুইটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা বেল্টেরই দুইটা দুইটা করে কালার আছে।
দেখেন আর সত্যিকার অর্থে বেলটা কিন্তু চমৎকার একটা সুন্দর বেল্ট, অসাধারণ।
হ্যাঁ একদম,
আর এটা হচ্ছে আমাদের কাছে 2400 টাকা রেট পড়বে। আর এই হচ্ছে আরেকটা বেল, সেম ডিজাইনের মধ্যে, সেম, জাস্ট এটা অন্যরকম।
এটারও দুইটা কালার।
এটা হচ্ছে দুইটা কালার, ব্ল্যাক হচ্ছে আর হচ্ছে চকলেট কালার। এইগুলো হচ্ছে ফিউল লেদারের অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, চাইনিজ।
কেউ যদি প্রমাণ করতে পারেন এগুলো লেদার না, তাকে গিফট করা হবে।
আপনার দেখেন এইটা হচ্ছে ফিউরলি লেদার, যারা নিতে চাচ্ছেন চাইনিজ লেদার, এটা পড়বে মাত্র 1200 টাকার মধ্যে। 1200 টাকার মধ্যে এই বেল্টটা আপনারা নিতে পারেন, রিপিট করা বেল্ট। তারপরে আমরা নিয়ে আসি আপনাদের স্পেশালি একটা বেল্ট। এটা আমার ব্যক্তিগতভাবে অনেক সুন্দর লাগে, অনেক চমৎকার।
ও
আমি যদি একটা বেল আপনাদেরকে ফিটিং করে দেখাই, এই বেলটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ লাগবে, অসাধারণ। মানে মনে হবে যে বেল আপনি নিতেই হবে, এত সুন্দর একটা বেল। দেখেন আমি এটা ফিটিং করে দেখাচ্ছি।
ও জোস তো,
যে বাইরে প্রবাসে থাকেন সেই বাইরেও নিতে পারেন, অসাধারণ। যারা দেশেও থাকেন জিন্সের একটি স্টাইলিশ করে বেল পরতে চান সেটাও নিতে পারেন। প্রাইস কিন্তু আমাদের এটা 2800 টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওতে 200 টাকা ডিসকাউন্ট মাত্র 2600 টাকা রাখবো।
মাত্র 2600 টাকা।
সারা বাংলাদেশ 2600 টাকা। দুটা কালার, এই হচ্ছে ব্ল্যাক, এই হচ্ছে চকলেট, দুটা কালার।
দুইটা কালার, প্রত্যেকটা বেল্টের দুটো দুটো করে কালার আছে, সমস্যা নেই, আপনারা মেসেজ দিলে দেখানো যাবে।
মাত্র 2600 টাকার মধ্যে 2800 টাকার বেল পাচ্ছেন আপনি এখন মাত্র 2600 টাকার মধ্যে 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। যারা নিতে চান নিয়ে নিতে পারেন এখনই। আমরা আরেকটা বেল দেখাবো। এটা আজকের ভিডিওর বেলগুলি হচ্ছে কিন্তু একদম ফ্যাশনেবল বেল, প্রত্যেকটা bell
পুরো unique belt, Islamia leather মানেই ইউনিক।
ইউনিক। দেখেন এই বেলটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার,
দুইটা কালার আর একটা ব্ল্যাক কালার।
আর এই হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার।
প্রত্যেকটা বেল্টের সাথে একটা করে ব্ল্যাক কালার থাকবেই।
হ্যাঁ, তিনটা কালার। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান বেল, চায়নাতে ম্যানুফ্যাকচার, বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে। এই যে দেখেন, যার যেটা ভালো লাগে, কালার ভালো লাগে, আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস কিন্তু মাত্র আজকের ভিডিওতে 1700 টাকার মধ্যে পাবেন।
মাত্র 1700 টাকা।
ওনলি মাত্র 1700 টাকার মধ্যে এই বেলগুলো আপনারা নিয়ে নিতে পারেন। যাদের পছন্দ হয় এখন স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
এই বেলটা আমি একটু খুলে আপনাদেরকে যদি দেখাই, একটা বেল বকলেসটা কিরকম হয় দেখেন, এটার বকলেস দেখলে বুঝতে পারবেন,
বকলেসটা দেখেন কি হেভি,
অসাধারণ। আর এই বেলটা যখন আপনি পরবেন আপনাকে অনেক লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ। যে বাইরে অনেক ভাইরা আছে প্রবাসে তাকে একবার যায় 4-5 বছর থাকেন, তাদের জন্য আমি মনে করি যে এই বেলটা আপনারা নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন?
দেখেন।
আর মাত্র 1700 টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনের বেলগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমি যদি আপনাদেরকে আরেকটা বেল দেখাই, এটা কিন্তু আরো সুন্দর, একদম প্লেনের মধ্যে ডিজাইন ছাড়া, অসাধারণ।
ও এটা যে এর আগেরটা যেরকম ডিজাইন দেখেছেন, এটা ডিজাইন ছাড়া একেবারে পুরো ফুল প্লেন এটা। দেখেন
আচ্ছা, এটাও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই কালারের বেলগুলো কিন্তু অনেকে খোঁজে, সবসময় পাওয়া যায় না। এই যে এই বেলটা, এটা যখন আপনারা পরবেন তখন আপনাদের লুকটাও কিন্তু অন্যরকম লাগবে। এই যে দেখেন, মানে সেই সুন্দর লাগবে, দেখার মতো সুন্দর লাগবে।
দেখেন,
আর প্রাইস কিন্তু আগের প্রাইসটি থাকছে মাত্র 1700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র 1700 টাকা।
দুটা কালার পাবেন আমাদের কাছে 1700 টাকার মধ্যে।
এই যে ব্ল্যাক কালার
ভাই এই যে বাকেলটা বা বকলেস যেটা বলেন, কত ফিটনেস দেখলে বুঝতে পারবেন যে কত হেভি মজবুত। আর এসব বেল নিলে, এক বেল নিলে আপনি টেনশন ছাড়া ব্যবহার করতে পারবেন। যাদের পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন। আমাদের কাছে একটা বেল ছিল খুব চমৎকার, এই বেলটা স্টকে আবার আসছে, এতদিন ছিল না। এটা হচ্ছে গিয়ার বেলের মধ্যে, এটা হচ্ছে এক পার্ট চামড়ার।
রিস্টক করা হয়েছে,
এই যে
ও এটা কি পরলে বোঝা যাবে না, এই যে বকলেসটা পুরো একেবারে সেম মিশে গেছে এটার সাথে,
অসাধারণ, একদম ফিটিং। আর এটা হচ্ছে আপনার লেখা আছে দেখেন, 100% ইটালিয়ান হাই কোয়ালিটির লেদার, বুঝতে পারছেন?
এটা এখানে খোদাই করে লেখা আছে।
তো এটা যারা নিতে চাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস যেটা ছিল সেটাই 1500 টাকার মধ্যে, আজকের ভিডিওতে 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে আরো কয়েকটা বেল দেখাবো। দেখেন এই বেলটা,
কাজটা দেখেন একেবারে
এই ডিজাইনটা দেখেন, এটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, খুব চমৎকার। আর প্রাইস কিন্তু সেটাই থাকছে মাত্র 1700 টাকার মধ্যে। আজকে অনেকগুলি বেল পাচ্ছেন মাত্র 1700 টাকার মধ্যে।
মাত্র 1700 টাকা,
আর যারা এই ধরনের ফ্যাশনেবল বেল নিতে চান চলে আসবেন, পুরোটা কাজ করে।
যে পুরোটা কাজ করা আছে।
যারা এই ধরনের ফ্যাশনেবল বেল নিতে চান চলে আসবেন ইসলামিয়া লেদারে। ইসলামিয়া লেদার মানেই হচ্ছে আপনাদের নিত্য নতুন আকর্ষণীয় প্রোডাক্ট পাবেন। দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। অনেকে আছে দেশের থেকে বেল বাইরে নিতে চান, আমাদের কাছ থেকেও নিতে পারেন, আমাদের শপের দেশে এসে দেখেও নিতে পারেন। আর যারা আসতে পারবেন না ঢাকার বাইরে অথবা ঢাকার বিভিন্ন জায়গাতে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। যে কোনো জায়গাতে সর্বোচ্চ 72 ঘন্টার মধ্যে আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আর এই ডিজাইনটার প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকার মধ্যে। আমাদের কাছে আর একটা ডিজাইন দেখাচ্ছে, আপনারা দেখেন। বেল কিন্তু প্রচুর পরিমাণ আমাদের কাছে স্পেশাল বেল আছে। আমি শুরুতে আপনাদের বলছিলাম যে বেল কিন্তু আমাদের এখানে দেখেন প্রচুর পরিমাণ বেল। এত বেল থাকার সত্ত্বেও কিন্তু আমরা যে বেলটা ভিডিও করতেছি সেটা হচ্ছে স্পেশাল। এই যে এগুলো হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরি স্পেশালিস্ট, এই জন্য আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই। এই যে এই বেলটা দেখেন, এগুলো হচ্ছে এক পাট চামড়ার। যারা অনেকে খোঁজেন যে এক পাট চামড়ার লং টেকসই হবে, এই যে এগুলা,
একবার চামড়ার এটা বকলেস থেকে শুরু করে দেখছেন কি হেভি, অনেক মোটা একটা বকলেস।
হ্যাঁ অনেক হেভি। এক পাট চামড়া কিন্তু আপনি আরো কম প্রাইসের মধ্যে পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে যেগুলো পাবেন এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা বেল নেওয়ার ইচ্ছুক চলে আসতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যারা আমাদের সাথে থাকুন, নিত্য নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফেসবুকে লাইক দিয়ে অ্যাক্টিভ থাকুন। আল্লাহ হাফেজ।